প্রতি কেজিতে দুই গ্রাম বেশি যাচ্ছে। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি আমরা একটা দোকানে। আচ্ছা আঙ্কেল, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি একটু আগায় আসেন। এই মেশিনটার বয়স কতদিন আনুমানিক? এই মেশিনটার বয়স কতদিন?
এক বছর।
এক বছর। তা এই মেশিনটার সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
আছে, কিছুটা আছে।
আচ্ছা, এই মেশিন যদি দুই বছর বয়স হয় কি করতে হবে?
সার্ভিসিং করতে হবে।
না, দুই বছর বয়স যদি এই মেশিনটার হয় তাহলে এই মেশিনটা অবশ্যই আপনার মেজারমেন্ট স্কেল ঠিক আছে কিনা সেই ক্ষেত্রে বিএসটি অফিসে যোগাযোগ করতে হবে, কিংবা আপনি যেখান থেকে কিনেছেন সেখানে যে ওয়ারেন্টি আছে সেই দোকানে যে এই মেশিনটি আবার পরিমাপ করতে হবে যে আপনার মেশিনটি অ্যাকুরেট মাপ দিচ্ছে কি না দিচ্ছে, সেই ক্ষেত্রে পরিমাপক যন্ত্র লাগবে। আচ্ছা, আমার কাছে এটা একটু হাতে নেন আপনি, এটা এখানে রাখেন। দর্শক প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, আমার কাছে বিএসটিআই করতে গিয়ে যে দেখেন এক কেজি ওজনের কিন্তু একটা পাথর আছে। আমরা এই পাথর দিয়ে এই মেশিনটা এখন পরিমাপ করব। করার পরে যদি দেখা যায় ওনার মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট পিওর আছে, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ওনাকে কিন্তু পুরস্কৃত করব। এই যে মেশিন সম্পর্কে একটা ধারণা দিলাম, এটা কি আগে পরে জানতেন আপনি?
না না, জানতাম না।
আগে জানতেন না।
না।
যদি এখানে কম যায় কিংবা বেশি যায়, পরবর্তী সময় অবশ্যই যদি আশেপাশে বিএসটিআই নাও থাকে, আপনার দূরে ইলেকট্রিশিয়ানের কাছে যায় এটা অ্যাকুরেট মাপ নিয়ে আসতে হবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার মেশিনটা চালু করেন, আমরা এখন এই পাথরের মাপ পরিমাপ করব। হ্যাঁ প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, দেখা যাচ্ছে হ্যাঁ সবই জিরো জিরো। আমরা এখন ছেড়ে দিলাম এখানে পাথরটা, মাপ কতটুকু আছে দেখা যাচ্ছে এক কেজি দুই গ্রাম। তার মানে আপনার প্রতি কেজিতে দুই গ্রাম বেশি যাচ্ছে। এটা যদি দিন দিন আরো পুরাতন হয় তাহলে এমনও হতে পারে একশো গ্রাম পঞ্চাশ গ্রাম আপনার বেশি যাইতে পারে, কিংবা আপনার কমও যাইতে পারে। তাহলে আপনার মেশিনে কতটুকু বেশি যাচ্ছে বর্তমানে?
দুই গ্রাম।
দুই গ্রাম। আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম পাঁচ গ্রাম সাত গ্রাম পেয়েছি। দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই সচেতন থাকবেন। শহর অঞ্চলে যারা আছেন অনেকেই কিন্তু বুঝেই না এই পাথরের মাপ কি। এটা হচ্ছে আগের যুগে দাঁড়িপাল্লা দিয়ে এই পাথরটা পরিমাপ করতে হইতো। তা আপনাকে আমাদের সামর্থ্য অনুযায়ী একটা পুরস্কৃত করব। কাকা দেন তো ব্যাগটা ওইখান থেকে, ওই যে ব্যাগটা দেন আমাকে, তুমি এই দিক ফোকাস রাখো। তা প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, এই যে আমি এইরকম সারা দেশের মানুষকে সচেতন করবো ইনশাআল্লাহ, আর আমার স্বার্থ অনুযায়ী সকলকে পুরস্কার দেওয়ার চেষ্টা করব। তা বাবা, আমার পক্ষ থেকে আমি আপনাকে দিচ্ছি, এটা হচ্ছে একটা বডি স্প্রে, এটা আপনি আপনার বডিতে ব্যবহার করবেন। পুরস্কারটা পেয়ে আপনার কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগতেছে।
এই কাজটা কি দেশের জন্য ভালো হলো নাকি খারাপ?
ভালো হইলো।
অনেকেই তো মেশিন সম্পর্কে জানেন, আজকে আপনার মাধ্যমে জানলো, তাই না?
অবশ্যই অবশ্যই।
তাহলে দর্শক প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, যাদের মেশিন অবশ্যই এক থেকে দুই বছর কিংবা তিন বছর হয়ে গেছে, আপনার কিন্তু ক্ষতিও হতে পারে, কিংবা যারা কিনে খায় সে কিন্তু ঠকতে পারে। অবশ্যই আপনারা মেশিন সম্পর্কে জানবেন এবং কি সচেতন হবেন।